নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা snacks recipe. শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে এইরকম একটা স্ন্যাক্স হলে কিন্তু দারুণ হয়। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর এই রেসিপিটি কিন্তু অনেক দিন পর্যন্ত বানিয়ে তোমরা স্টোর করে রাখতে পারবে। তাহলে শুরু করা যাক আজকের আমার এই snacks recipe. প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি হালকা গরম জল। হাফ কাপ গরম জলের মধ্যে এক চামচ ইস্ট দিয়ে এইভাবে ভালো মতো গুলে নেব। এটা অ্যাক্টিভ হওয়ার জন্য রেখে দেবো আমি 10 মিনিট। ইস্টটা ভালো মতো মিশিয়ে অ্যাক্টিভ হওয়ার জন্য 10 মিনিট রেখে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব আটা। হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা আমি আটা দিয়ে বানাবো। 2 কাপ আটা নিয়ে নিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সমস্ত উপকরণ এখন ভালো মতো মিশিয়ে নেব। ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 4 চামচ ঘি দিয়ে দেব। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। 4 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো মতো মেখে নেব, মানে ময়ম দিয়ে নেব। ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওই যে হালকা গরম জলে ইস্ট ভিজিয়ে রেখেছিলাম, সেই ইস্ট ভেজানো জলটা আমি এর মধ্যে অল্প অল্প করে দেব আর ভালো মতো মেখে নেব। চামচ দিয়ে অল্প গুলে নিলাম। এবার অল্প অল্প করে দেব, একবারে কিন্তু দেব না, অল্প অল্প করে দেব আর হালকা করে মেখে নেব। ডোটা কিন্তু একটু শক্ত করেই মাখবো, কারণ একটু রেস্টে রাখার পর ডোটা কিন্তু এমনিতেই নরম হয়ে যাবে। আমরা রুটির যেভাবে আটা মাখি সেই রকমভাবেই আটাটা মেখে নেব। এই হাফ কাপ জলই কিন্তু, মানে ইস্ট ভেজানো হাফ কাপ জলই কিন্তু আমার এখানে লেগেছে। সম্পূর্ণ জলটা দিয়ে আমি এখন ভালো মতো মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব রেস্টে। অন্যদিকে আমি 1 চামচ তেল আর 1 চামচ জল ভালো মতো এইভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, এটা আমার পরে লাগবে। এইভাবে ভালো মতো মিশিয়ে নিলে দেখবে এইরকম সাদা সাদা হয়ে গেছে জল আর তেল মিশিয়ে। এইভাবে এইরকম করে আমি এটা এখন আলাদা করে রেখে দেবো, এটা আমার পরে লাগবে। এদিকে 10 মিনিট কিন্তু হয়ে গেছে, ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। আবারও একটু মেখে নিচ্ছি।
এবারে ওই ডো থেকে আমি তিনটা লেচি কেটে নিলাম। এবারে আমরা রুটি যেভাবে বেলে নিই সেভাবেই বেলে নেব, কিন্তু তার আগে এর মধ্যে দিয়ে দেব সেই যে তেলে জলে মিশিয়ে রেখেছিলাম সেটা অল্প একটু এই বেলন চাকির ওপরে দিয়ে নিলাম। দিয়ে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে ওই লেচির থেকে একটা লেচি নিয়ে বেলে নেব। রুটির মতোই বেলবো, কিন্তু একটু মোটা রাখবো। এইভাবে বেলে নিলাম। দিয়ে দেব উপর দিয়ে অল্প কালো জিরে। কালো জিরে দিলে কিন্তু ফ্লেভারটা অনেকটাই ভালো আসে, তোমরা না চাইলে নাও দিতে পারো। কালো জিরে দিয়ে হালকা হাতে আবারও একটু বেলে নেব। ওপর দিয়ে একটু তেলে জলে মেশানো যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা একটু দিয়ে দিলাম। এবারে ওপর দিয়ে দিয়ে দেব হালকা করে বিট লবণ। হালকা করে বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণের পরিবর্তে তোমরা এমনি লবণও দিতে পারো। এবার একটা স্কেল নিয়ে নিলাম। এই স্কেল দিয়ে মেপে মেপে কেটে নেব, তাহলে প্রত্যেকটা কিন্তু একই মাপের হবে। এইভাবে পিৎজা কাটার দিয়ে আমি স্কেল দিয়ে মেপে মেপে কেটে নিচ্ছি। এইভাবে কাটলে কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায় আর একদম প্রত্যেকটার মাপ কিন্তু সমান থাকে। এইভাবে আমি সমস্তটা কেটে নেব। সাইডগুলো এরকম কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো নেক্সট যে লেচিটা আমি বানাবো সেটার মধ্যে আমি দিয়ে দেব। এইভাবে নিমকির আকারে কিন্তু কেটে নেব। সাইডটা এরকম বাদ দিয়ে দিলাম। এই রকম নিমকির মতো শেপ করে কেটে নিলাম। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারো। এবারে ওপর দিয়ে কিন্তু আমি একটু ফুটো করে দেব, কারণ তেলে ভাজার সময় না হলে একদম ফুলে উঠবে। এইভাবে সবগুলোর মধ্যে একটু ফুটো করে দিচ্ছি।
একই রকমভাবে কিন্তু আমি সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। এবারে ভেজে নেওয়ার পালা। এদিকে ফ্রাইং প্যানে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। সবগুলোই আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভাজবো, নইলে কিন্তু বাইরেটা লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে দিয়ে আমি সবগুলো ভেজে নিচ্ছি। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। আমার ভাজাগুলো এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে এইভাবে তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো ভেজে নেব। শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে এরকম মুচমুচে একটা স্ন্যাক্স হলে কিন্তু ভীষণই ভালো হয়, তাই না? তাহলে একবার তোমরা এইভাবে অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আওয়াজটা শুনে তো বুঝতেই পারছো কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।